যে রাজনীতি আজকে ভাই ভাইয়ের রক্ত খায়, যে রাজনীতি আজকে মাতৃভূমিকে শ্রদ্ধা জানায় না, সেই রাজনীতি ছেড়ে দিন। মুখ্যমন্ত্রী বলার পরেও এসপির ঘুম ভাঙে না, মুখ্যমন্ত্রী বলার পরে ডিআইবির ঘুম ভাঙে না, মুখ্যমন্ত্রী বলার পরে দলীয় যারা রাজনীতিবিদ করছে তাদের ঘুম ভাঙে না। একের পর এক আজকে শাসক দলের যারা নাকি দলীয় নেতা তাদেরই আজকে হত্যা করে দিচ্ছে। কিভাবে আজকে যেখানে এমএলএ বলছে এটা দলীয় কন্দল, আপনি সেখানে বলছেন বাংলাদেশ থেকে সে মার্ডার করে দিয়ে চলে গেছে। এর রকম যদি আপনারা করেন তাহলে আমি মনে করে থাকি যে আপনারাই হচ্ছেন এই সরকারের সবচেয়ে বড় শত্রু। কারণ আপনারা আজকে রয়েছেন শুধুমাত্র অর্থ কামাবার জন্য। যে আপনি বাংলাদেশ থেকে কথাটা বলেছেন, আপনি বলেননি ইউক্রেন থেকে এসছেন, আপনি বলেননি আজকে আফগানিস্তান থেকে এসছেন, আপনি বলেননি এটা পাকিস্তান থেকে বলছি। যে শাসক দল, যে আজকে প্রশাসন আজকে জনপ্রতিনিধিদের জীবন বাঁচাতে ব্যর্থ হচ্ছে, তাহলে তারা সেই প্রশাসন আজকে সাধারণ মানুষের নিরাপত্তা দেবে কি করে? কিন্তু আসল যারা টাকা যোগাচ্ছে, যারা টাকাটা আজকে সাপ্লাই করছে যে তুমি খুন করা পরবর্তীকালে তোমার এই, তাদেরকে পুলিশ ধরতে গিয়ে যেন কোথায় একটা থমকে যাচ্ছে দেখবেন। তার কারণটা হচ্ছে কি যে যারা মারছে, যাকে মারছে জানে যে একে মারলে পরে আমরা যে নেতৃত্বের আন্ডারে থাকবো তার থেকে ভালো টাকা খাবো।
মারছে তৃণমূল, মরছে তৃণমূল, কার্যত এমনটাই চলছে মালদায় কালিয়াচকে। আমি বলছি, মুখ্যমন্ত্রী বলছিলেন তার এসপির অপদার্থতার জন্যই নাকি তার নিজের লোককে মরতে হলো, নাকি মুখ্যমন্ত্রীর খুব কাছের লোক ছিলেন তিনি, মুখ্যমন্ত্রীর খুব কাছের লোককে কার্যত মার্ডার হতে হলো। আমি বলছি এই কালিয়াচকে মালদায় মারার মানে গুলি করার আগে যেভাবে মাটিতে ফেলে মার, আমার সঙ্গে রয়েছেন প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্য, কথা বলবো স্যারের সাথে, কি বলবেন?
আপনি যে প্রথম স্টার্ট করলেন না, মারছে তৃণমূল মরছে তৃণমূল, ওর সাথে আরেকটা অ্যাড করুন, ভাবাচ্ছে তৃণমূল যারা করে তাদের, তাদের পরিবারদের। আজকে তারা পার্টি করতে এসে কিভাবে নৃশংসভাবে হত্যা হচ্ছে। আমি শুধু একটা জিনিস ভাবি যে একজন জনপ্রিয় মুখ্যমন্ত্রী যেখানে নাকি আজকে এসপি কে ভর্ৎসনা করছে, ডিআইবিদের ভর্ৎসনা করছে, এবং not only this, director general, inspector general পুলিশকে পর্যন্ত ইনস্ট্রাকশন দিচ্ছে হচ্ছে রাখি। তাহলে তারপরে মাত্র দশ এগারো দিনের মধ্যে আবার একজন, আচ্ছা আরেকজন আবার কৃষ্ণেন্দুবাবু বলছেন, যেটা আমি অনেকদিন আগে থেকে বলছি, যে মারছে যারা তারা নাকি বাংলাদেশ থেকে এসে। আমি আপনাকে স্যালুট জানাই যে আপনি বাংলাদেশ থেকে কথাটা বলেছেন, আপনি বলেননি ইউক্রেন থেকে এসছেন, আপনি বলেননি আজকে আফগানিস্তান থেকে এসছেন, আপনি বলেননি এটা পাকিস্তান থেকে বলছি। আপনি বলছেন কি করে বলুন তো? আপনি একজন চেয়ারম্যান একটা জায়গায় এইভাবে মানুষকে মারছে, হত্যা করছে, এবং মৃত্যুর পরে যখন পড়ে গেছে তখন একটা পাথর দিয়ে পেটাচ্ছে। এটা তো আমরা মধ্যে মধ্যযুগীয় বর্বরতাকে পর্যন্ত ফেইলিউর করে দিয়েছি আজকে। আমাদের ইতিহাস, আমরা যারা চাকরি করেছি পুলিশে, যারা দর্শকবৃন্দ তাদের হাত জোর করে আমি একটা ইনফরমেশন দিচ্ছি, আপনারা লক্ষ্য করবেন স্ট্যাটিস্টিক্স, যে গঙ্গাসাগর মেলার কিছুদিন আগে ডিউরিং গঙ্গাসাগর মেলা কোনো ডাকাতি, ছিনতাই, মার্ডার, রেপ হয় না। আপনি দেখে নেবেন, কারণ যত ছেচর চোর সবগুলো আজকে সাগরের বিভিন্ন জায়গায় চলে যায়। কিন্তু আজকে গঙ্গাসাগর মেলায় এবং যেখানে নাকি আজকে আমাদের মুখ্যমন্ত্রী ইনস্ট্রাকশন দিয়েছে, তারপরেও জানেন তো কেন? একটাই কারণ, তার কারণটা হচ্ছে কি যে যারা মারছে, যাকে মারছে জানে যে একে মারলে পরে আমরা যে নেতৃত্বের আন্ডারে থাকবো তার থেকে ভালো টাকা খাবো। যে পরিস্থিতি হয়েছে মালদা মুর্শিদাবাদ, একটা ভয়ঙ্কর ভাতৃহত্যায় মেতে উঠেছে আজকে। যে রাজনীতি, যে রাজনীতি আজকে ভাতৃহত্যা শেখায়, যে রাজনীতি আজকে সংসার ধ্বংস করে দেয়, যে রাজনীতি আজকে ভাই ভাইকে আজকে পর করে দেয়, আমার সেই রাজনীতি করার দরকারটা কি? যারা করাচ্ছে তারা তো ভালো আছে, যারা করাচ্ছে তারা আনন্দে আছে, কিন্তু আমরা লড়াই করে মরছি কেন? একবারও ভাবছেন না আপনারা? আমরা চাই না সেই রাজনীতি, সেই রিভলিউশন, আমরা চাই ইভলিউশন, আমরা বিকাশ চাই। যেভাবে আজকে হত্যালীলা চলছে, আজকে দেখবেন হত্যালীলা হলে একটা সিট গঠন করে দেবে। আমি আপনাদের বলছি একটা কথা, রাজু ঝা যে আজকে আসানসোলে যখন মারা হলো একটা সিট গঠন করেছে, আপনারা দেখেছেন consisting how many officers and men, দেখেছেন আপনারা? আপনারা দেখুন আজকে কসবা হত্যা, একের পর এক হত্যাগুলো দেখুন, একটা সিট গঠন হচ্ছে, পুলিশকে দিচ্ছে, সিআইডি কে দিচ্ছে, তাহলে মার্ডারটা হচ্ছে কেন? কারণ আপনারা দেখবেন যে কোনো ইনসিডেন্ট যদি হয়, মানুষের মৃত্যু যদি একটা কমিশন করে দিচ্ছে, কমিশন করা পরবর্তীকালে কি হচ্ছে যে আসল যে কালপ্রিট তাকে পুলিশ ধরছে না। কারণ কি, আজকে যদি কসবার ইতিহাসে যদি সেই ঘটনা হয়তো শাস্তি হতো, আজকে যদি বাবলাকে যে আজকে মার্ডার করে দেওয়া হলো, পরবর্তীকালে আমরা দেখতে পারলাম পঞ্চাশ লক্ষ টাকা ধরেছে নিশ্চয়ই, কিন্তু আসল যারা টাকা জুগাচ্ছে, যারা টাকাটা আজকে সাপ্লাই করছে যে তুমি খুন করা পরবর্তীকালে তোমার এই, তাদেরকে পুলিশ ধরতে গিয়ে যেন কোথায় একটা থমকে যাচ্ছে। দেখবেন যে শাসক দল, যে আজকে প্রশাসন আজকে জনপ্রতিনিধিদের জীবন বাঁচাতে ব্যর্থ হচ্ছে, তাহলে তারা সেই প্রশাসন আজকে সাধারণ মানুষের নিরাপত্তা দেবে কি করে? মুখ্যমন্ত্রী বলার পরেও এসপির ঘুম ভাঙে না, মুখ্যমন্ত্রী বলার পরে ডিআইবির ঘুম ভাঙে না, মুখ্যমন্ত্রী বলার পরে দলীয় যারা রাজনীতিবিদ করছে তাদের ঘুম ভাঙে না। একের পর এক আজকে শাসক দলের যারা নাকি দলীয় নেতা তাদেরই আজকে হত্যা করে দিচ্ছে কিভাবে? এবং শুধু মৃত্যু মিছিল নয় ভাই, আমি বলছি যে ছেলেটা পড়ে আছে, মৃত্যুটা দেখার জন্য মাথায় একটা এত বড় একটা পাথর দিয়ে পাত পর্যন্ত তাকে মারছে, এবং এতগুলো ছেলে, এবং প্রত্যেকের হাতে আপনি দেখবেন আর্মস অ্যামুনেশন। আচ্ছা কৃষ্ণেন্দুবাবু, আমি আপনাকে বলি কেন বলুন তো, আমি চাকরি করেছি, আপনাকে শ্রদ্ধা জানিয়ে বলি, আপনি যে কথাগুলো বলেন না যে বাংলাদেশ থেকে এসে, আপনি শুধু সিকিউরিটি গার্ড ছাড়া এলাকায় ঘুরে বেড়ান, তাহলে আমি বুঝতে পারবো যে আপনার হিম্মত রয়েছে। আপনি আজকে বলছেন এত বড় একটা হিন্দু আজকে অপরাধ। আজকে যেখানে এমএলএ বলছে এটা দলীয় কন্দল, আপনি সেখানে বলছেন বাংলাদেশ থেকে সে মার্ডার করে দিয়ে চলে গেছে। এর রকম যদি আপনারা করেন তাহলে আমি মনে করে থাকি যে আপনারাই হচ্ছেন এই সরকারের সবচেয়ে বড় শত্রু। কারণ আপনারা আজকে রয়েছেন শুধুমাত্র অর্থ কামাবার জন্য, কারণ আপনি দেশ ভালোবাসেন না, আপনি মাতৃভূমিকে ভালোবাসেন না, আপনি ভাইদের ভালোবাসেন না। আজকে আপনি দলীয় কন্দলে যেভাবে নাকি হত্যাগুলো হচ্ছে, এগুলো অ্যাজ এ চেয়ারম্যান আপনার দেখা দরকার এবং আপনার উচিত হচ্ছে গিয়ে প্রশাসনকে হেল্প করা। আপনি বলছেন মুখ্যমন্ত্রীকে ছাড়া আমি কাউকে বলবো না, যদি বলতেন সেই সময় তাহলে আজকে হয়তো এই খুনটা হতো না। এই যে খুনগুলো হচ্ছে চতুর্দিকে, আপনার রেসপন্সিবিলিটি নেই, you are the chairman, এবং দীর্ঘদিন ধরে আপনি ওখানে দলীয় পদে আছেন, গুরুত্বপূর্ণ পদে আছেন। আপনি বলছেন বাংলাদেশ থেকে চলে এসছে, আপনি মুখে এতটুকু বাঁধে না। আপনার পরিবার, বাড়ি বাড়ি বাড়িঘর যারা আছে, বন্ধু বান্ধব, তাদেরকে একটু জিজ্ঞাসা করুন যে আপনার এই বক্তব্যটার জন্য কত বড় একটা রিপারকেশন হচ্ছে। অতএব এই ক্ষেত্রে আমার মনে হচ্ছে যে শুধু পুলিশকে নিশ্চয়ই এসপিকে আজকে ভর্ৎসনা করেছে, কিন্তু দলীয় যারা রয়েছে, যারা কাজ করছে, এই যে ইয়ং ছেলেগুলো, ইয়ং ছেলেগুলো কিভাবে মিসগাইডেড করছে ইন এক্সচেঞ্জ অফ মানি, কারণ চাকরি নেই, তাদের কোনো ভয় নেই, কারণ তারা জানে যদি পুলিশ আমাদের অ্যারেস্ট করে আমাদের ছাড়াবার মতো লোক রয়েছে। অতএব এই ক্ষেত্রে আমার মনে হচ্ছে ভাতৃহত্যাটা অন্তপক্ষে বন্ধ করুন। কত সিঁথির সিঁদুর আপনার মুছিয়ে দিচ্ছেন, কত মায়ের কোল আপনি মুছিয়ে দিচ্ছেন। আপনি নিজেরা চিন্তা করে দেখুন যে এই রাজনীতি কিন্তু আমরা চাই না। রাজনীতি নিশ্চয়ই ভালো, কিন্তু অনেক ভালো ভালো রাজনীতিবিদ আছে, কিন্তু আপনাদের মনে করে থাকি, আমি আপনাকে বলছি, যে রাজনীতি ভাতৃহত্যায় মেতে থাকে, যে রাজনীতি আজকে ভাই ভাইয়ের রক্ত খায়, যে রাজনীতি আজকে মাতৃভূমিকে শ্রদ্ধা জানায় না, সেই রাজনীতি ছেড়ে দিন। আমরা সেই রিভলিউশন চাই না, আমরা ইভলিউশন চাই, আমরা বিকাশ চাই।